বাদশাহ আলমগীর ভারতের মধ্যে এত মাজার কেন, ভাগ্য ফেলা, এত মাজার কেন, মরার পরে কিছু থাকে না। উনি কিন্তু বড় মাওলানা, যিনি ফতুয়া লিখেছে ফতুয়া আলমগীরি। তবে হা, মাজারে গিয়ে একটা সালাম দেব, সালামের জবাব আসলে রাখবো, তা না হইলে ভেঙে ফেলবো। অনেকগুলি বাজারের মধ্যে গেছে, আসসালামু আলাইকুম আহলাল কবরু, জবাব আসে না, ভাঙ্গিয়া ফেলায়। আরেক মাজারে যায়, জবাব আসে না, ভাঙ্গিয়া ফেলায়। একে একে উনচল্লিশটা মাজার ভাঙ্গিয়া লাস্টে খাজা বাবার দরবারে আইছে। কয় এটা তো বড় মাজার, এখানে তিনটা সালাম দেবো, তারপরে জবাব না আসলে হাকিম লড়ে তো হুকুম লড়ে না। প্রথম যখন সালাম দিলেন আসসালামু আলাইকুম আহলাল কবর, জবাব আসে না। দুই নম্বরে সালাম দিল আসসালামু আলাইকুম আহলাল কবর, জবাব আসে না। বাদশাহ চোখের পানি ছেড়ে দিছে, কারণ এই খাজা বাবার উসিলায় তারা ভারতবর্ষে এসেছে। খাজা বাবা ছিয়ানব্বই লক্ষ লোককে কলেমা পড়ায় মুরিদ করছে। লাস্টে বাদশাহ আলমগীর চোখের পানি ছেড়ে দিয়া অজু করে দুই রাকাত নামাজ পড়ে বলে, আমি জানি আপনি জিন্দা ওলি, কিন্তু আজকে আমার সালামের জবাব দেন। তিন নম্বর সালাম দিয়েছে আসসালামু আলাইকুম আহলাল কবর। রোজা থেকে খাজা বাবা বলে ওয়ালাইকুম সালাম হুরজুক আলমগীর, তুমি এত হুরচুক কেন? বলে প্রথম সালাম দিলাম জবাব দিলেন না। বলে আমি তোমার প্রথম সালামের সালাম সময় ছিলাম রাসূলের রওজায়, দ্বিতীয় সালাম রাস্তায়, তৃতীয় সালাম রওজায় এসে তোমার জবাব দিলাম। বলে আমি যতগুলি মাজার ভাঙছি, আমার খাজা বাবা বলে প্রত্যেকটা মাজার তওবা করে তুমি নির্মাণ করো। কুল্লে নাফসিন জায়গাতুল মউত, নফসের মরণ আছে, মানুষের কোনো মরণ নাই। মানুষের মরণ থাকলে আয়াত হইতো কুল্লে ইনসান জায়গাতুল মউত, ইনসান মানে মানুষ, মানুষ কোনোদিন মরে না। তাও রাজ্যের টাকা দিয়ে না, তুমি রাজা হইল কাজ করবা, কাজ করে যেই পয়সা পাও ওই অর্থ দিয়ে তুমি মাজার নির্মাণ করে দিবা। এটা ইতিহাস। আর বাংলাদেশে এখন তোমরা যেখানে যে হালে আছো দেশটারে গুছাও, ছয় মাস এক বছর যাক নাই কি মাজার ভাঙ্গা শুরু করে দিছে। আমি মনে করি মাজার ভাঙ্গে না, আল্লাহ যদি কাউকে কোনো অভিশাপ দেয়, আল্লাহ যদি কাউকে কোনো গজব দেয়, আগে একটা গজবের রাস্তা করে লয়। আপনারা যদি আল্লাহ ফুলের মালা দিবে, ফুলের মালা পাওয়ার উপযুক্ত কইরা আল্লাহ আপনার ফুলের মালা দিবে।
আহ
আর যদি গজব দিবে, গজবের রাস্তা কইরা আপনাকে গজব দিবে। আমার মনে হয়, জানি না, কারণ আল্লাহর ওলির সাথে জেহাদ করা, আল্লাহ বলে আমি আল্লাহর সাথে জেহাদ করা।
আমরা তো কথা সত্য।
আল্লাহর সাথে জিহাদ করে কেউ কখনো পারবে? তাইলে তারা যে একটা গজবের মধ্যে পড়বে, গজবের একটা রাস্তা তারা করতেছে। সৃষ্টির শুরু থেকে একটা হক, একটা বাতিল, কি একটা সত্য, একটা মিথ্যা। একদিকে শয়তান, একদিকে বাবা আদম, একদিকে আবু জেহেল, একদিকে আমার রাসূল, একদিকে ইয়াজিদ, আরেকদিকে মাওলা আলী, হোসান হাসাইন। এটা শুরু থেকে আসছে, এইভাবে চলবে। তবে যারা অলিউল্লাহর প্রেমিক, আশেকান আহলে বায়াতের পাক পাঞ্জাতনের প্রেমিক, আপনারা সঠিকভাবে থাকবেন এবং বৈশা বৈশা প্রতিবাদ করবেন, পারলে দাঁড়ায়া প্রতিবাদ করবেন, আরো যদি পারেন সামনে গিয়ে প্রতিবাদ করবেন।